যারা যারা উপস্থিত হয়েছে আল্লাহ তুমি তাদেরকে কবুল করো মাওলা।
মরিয়মনগর চৌমুহনী মসজিদটির আয়তন ছোট হওয়ায় মুসল্লি সংকুলন হচ্ছিল না। এটা দেখে এলাকার পারভেজ হোসেন সহ গণ্যমান্য ব্যক্তিবর্গের সুপারিশে আধুনিক মানের মসজিদ নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন আলহাজ আমির হোসেন সওদাগর, যার নাম দেওয়া হয় হাজী রশিদ আঞ্জুমারা মরিয়মনগর চৌমুহনী শাহী জামে মসজিদ। অভিজ্ঞ প্রকৌশলী দলের নকশা অনুযায়ী আধুনিক নির্মাণ সামগ্রী, চমৎকার কারুকাজ এবং ডিজাইনে চারতলা বিশিষ্ট মসজিদটি নির্মাণ করা হয়, যেখানে প্রতি ফ্লোরে সাড়ে চারশত মুসল্লি নামাজ আদায় করতে পারবেন। এছাড়া তিনতলায় আধুনিক মানের অজুখানা ও শৌচাগার সুবিধা, এতাকাফ মুসল্লির জন্য আলাদা গোসল ব্যবস্থা, কনফারেন্স কক্ষ, প্রতিষ্ঠাতা, ইমাম, মুয়াজ্জিন ও গার্ডের জন্য আলাদা আলাদা কক্ষ, জেনারেটর সুবিধা, প্রতি ফ্লোরে সাউন্ড সিস্টেম সহ নানা সুবিধা রাখা হয়েছে। এছাড়া মসজিদের বাইরে গাড়ি পার্কিং ও জানাজার নামাজের ব্যবস্থা এবং অন্য পাশে কবরস্থান করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। শুক্রবার জুমার নামাজ আদায়ের মধ্য দিয়ে নতুন এই মসজিদের উদ্বোধন করা হয়। মসজিদের প্রতিষ্ঠাতা আলহাজ আমির হোসেন সওদাগর ফিতা কেটে এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন।
মাতাকে কবুল করো মাওলা। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আহকামুল হাকিমিন, পবিত্র মাস আল্লাহ শ্রেষ্ঠতম মাস মাহে রমজানুল মুবারককে সামনে রেখে আল্লাহ এই পবিত্র মুহূর্তে, পবিত্র দিন জুমার দিন আল্লাহ যারা যারা উপস্থিত হয়েছে আল্লাহ তুমি তাদেরকে কবুল করো মাওলা।
এ সময় উপস্থিত ছিলেন কনকর্ড ইন্টারন্যাশনালের স্বত্বাধিকারী মোহাম্মদ আবু জাফর, মসজিদ খতিব মাওলানা আবুল মুকাররম নঈমী ও এইচ এম আবেদ শাহ কাদেরী, পরিচালনা কমিটির সভাপতি আবুল ফয়েজ সওদাগর, সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন সহ মরিয়মনগর চৌমুহনী ব্যবসায়ী সমিতি, দোকান মালিক সমিতি, সিএনজি অটোরিকশা সমিতি সহ বিভিন্ন স্তরের গণ্যমান্য ব্যক্তিবর্গ। উদ্বোধনের পর জুমার নামাজ আদায় শেষে মিলাদ, কিয়াম ও মুনাজাত করা হয়। এ সময় প্রতিষ্ঠাতা আলহাজ আমির হোসেন সওদাগর সকলের কাছে দোয়া চেয়েছেন।
আর মধ্যে আইতে দেখি তো হঠাৎ আরেকটা এতিমখানা করে দই মধ্যে আর দু টাকা দিব না, কত দিও দুই ঘন্টা টাকা দিয়ে আল্লাহ করে আমি তাহলে।
আব্বাস হোসেন আফতাবের তথ্যচিত্রে আরিফুল হাসনাত, রাঙ্গুনিয়া টোয়েন্টি ফোর।